আজকে কালেকশনের লেভেল হচ্ছে সাতাত্তর অ্যান্ড গোল্ডেন প্রোফাইল। অলমোস্ট সাতশোর মতো ড্রেস কালেকশন থাকবে, যেখানে সিজন এইট থেকে অল এলিট পাস এবং অসংখ্য টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে অ্যান্ড অল ক্রিমিনাল বান্ডেল থাকবে, সাথে অসাধারণ সব emote collection available and female কালেকশনটা কিন্তু অনেক ভালো থাকবে। অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে আটটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল এবং অনেকগুলো incubator top top gun skin থাকবে। হেই গাইস, আসসালামু আলাইকুম। তোমরা দেখতেছো F F Zahid gamer YouTube channel, আর সাথে আছি আমি জাহিদ। বেশ অনেকদিন ধরে কমেন্ট আসতেছিল সিজন এইটের কালেকশন রিভিউ করার জন্য, তোমাদের কমেন্টের জন্য আজকের কালেকশনটি। তো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে সাতাত্তর অ্যান্ড লাইক হচ্ছে ছাব্বিশ হাজার অ্যান্ড গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো গান থাকছে। এখানে সর্বমোট তেরোটি গান থাকবে, তার ভিতরে আটটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবার ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ানের তিন লেভেলে উভয় পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, একে ম্যাক্স থাকবে, সর্বমোট উনিশটি স্কিন। ড্রাগনকেও পেয়ে যাচ্ছি। এম চোদ্দো আটটি স্কিন, স্কার ইভোটি চার লেভেল করা, সাথে আরও অনেকগুলো স্কিন। কুপিট স্কারও পেয়ে যাচ্ছি, সর্বমোট তেরোটি স্কিন। গ্রোজা পাঁচটি স্কিন, ফামাস ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর স্কিনগুলো পেয়ে যাচ্ছি, সর্বমোট আঠারোটি স্কিন। এক্সএমএটি ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট নয়টি স্কিন। এন নাইন ফোরের দশটি স্কিন, প্লাজমা পাঁচটি স্কিন, অগের দশটি স্কিন, প্যারাফল নয়টি স্কিন, কিংফিশার চারটি স্কিন এবং জি থার্টি সিক্স তিনটি স্কিন, এসকেজ নয়টি স্কিন, ড্রাগন আপ চারটি স্কিন, উডপেকার ষাটটি স্কিন, এসিটি পাঁচটি স্কিন, এম টু ফোর নাইনের পাঁচটি স্কিন, এম সিক্সটি আটটি স্কিন, কডের দুটি স্কিন, ইউএমপি ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট আঠারোটি স্কিন। এমপি ফাইভ ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন। বিএসএস আটটি skin, M P forty cobra max থাকবে, সাথে নূতন ইভোটি তিন লেভেল করা, সর্বমোট চোদ্দোটি স্কিন, সাথে বানি এমপি ফোরটি পেয়ে যাচ্ছি। পি নাইনটি আটটি স্কিন, থমসন তিন লেভেল ইভো পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, ভেক্টর ছয়টি স্কিন, ম্যাকটেন পাঁচটি স্কিন, বিজন দুইটি স্কিন, এম টেন পুরান ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, নূতন ইভোটি তিন লেভেল, সাথে ইনকিউবেটর স্কিনগুলো পেয়ে যাচ্ছি, সর্বমোট বারোটি স্কিন। এসপাস এগারোটি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ট্রপিক্যাল প্যারট পেয়ে যাচ্ছি, সর্বমোট ছয়টি স্কিন।
A W M Kar ninety eight M eight two B সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গাইস, এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন অ্যাভেলেবেল। তেরোটি গান, তার ভিতরে আটটি ম্যাক্স এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন। সাথে কিন্তু ড্রেস কালেকশনটা অসাধারণ থাকবে। সিজন এইট থেকে all elite pass and top top incubator bundle, সাথে কিন্তু ফিমেল কালেকশন অনেক ভালো থাকবে অ্যান্ড সবগুলো ক্রিমিনাল বান্ডেল কিন্তু আমরা পেয়ে যাব। এখানে কিন্তু গ্রেনেড স্কিন পাচ্ছি সাতষট্টিটি এবং অল স্কিন থাকবে আটত্রিশটি। তো গাইস, এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। ডক্টর বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটি একটি মোস্ট রেয়ার হেয়ার, এটি একটি ইনকিউবেটর হেয়ার। ইলেকট্রিক শকের হেয়ারটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লুর হেয়ারটি থাকবে, সাদা চুলের জুটির হেয়ারটি পেয়ে যাচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। মিস্টার ত্রিপোলারের মাথা, বানি বান্ডেলের মাথা, সামুরের মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু সিজন ইলেভেনের মাথা, আরও অনেকগুলো পুরনো এলিট পাসের মাথা অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর মাথা পেয়ে যাচ্ছি আমরা। এবারে ড্রেস কালেকশনগুলো দেখে নেব। এবারে আমরা বোল্ড কালেকশনগুলো দেখে নিচ্ছি। ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি incubator top bundle, electric shock বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সিজন ইলেভেনের বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, সিজন এইটের বান্ডেল পেয়ে যাচ্ছি। পুরনো র্যাঙ্ক টি শার্ট পেয়ে যাচ্ছি। কোবরা বান্ডেল, র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, আর্টিক ব্লু পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, স্যানিটি ডক্টর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। তো গ্যাস, এখানে সর্বমোট ছয়শো একাত্তরটির মতো ড্রেস পেয়ে যাচ্ছি। স্টিক থাক বান্ডেলটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। বানি বান্ডেল থাকবে, এই সামুরাই বান্ডেলটি আমরা পেয়ে যাচ্ছি। জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি।
এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট চারশো পঞ্চাশ প্লাস প্যান্ট কালেকশন থাকবে। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, লাস্টে তিরাশি আমার নাম্বার, লাস্টে দুইশো চল্লিশ আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। আমাকে মেসেজ করে না পেলে আমার দ্বিতীয় অ্যাডমিনকে মেসেজ করবে, অথবা আমার দ্বিতীয় অ্যাডমিনকে মেসেজ করে না পেলে আমাকে মেসেজ করবে। এবারে আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। এখানে কিন্তু অল ক্রিমিনাল বান্ডেল আমরা পেয়ে যাচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। আটটি ম্যাক্স ইমোট সহ লাভ ইমোট, রোজ ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট একানব্বইটির মতো ইমোট কালেকশন থাকবে। এখানে কিন্তু আমরা সব ধরনের ইমোট কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। এবারে অ্যানিমেশনগুলো দেখে নিচ্ছি। অসাধারণ ছয়টি অ্যানিমেশন থাকবে, একটি লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গ্যাস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড কমেন্টে জানাবে কী ধরনের কালেকশন দেখতে চাও। আমি নেক্সট টাইম ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।